আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহব্বতের বান্দা কারা। কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ পাক যেন আমাকে সঠিকভাবে বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকেও শোনার তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সঠিকভাবে আমলের তৌফিক দান করেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই আলোচনাটি আপনারা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, সূরা আল ফুরকানের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাকের মহব্বতের বান্দা তো তারাই যারা রাস্তাঘাটে চলাফেরা করতে অনর্থক অযথা কোনো কথা বলেন না এবং কোনো কাজ করেনও না, এবং তারা নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করেন। সাধারণ মানুষদেরকে দেখলে তারা সালাম করেন, অযথা কোনো কাজের মধ্যে সামিল হন না। এবং এই সমস্ত আল্লাহ পাকের মহব্বতের বান্দারা শেষ রাত্রে উঠে তারা আল্লাহ পাকের জিকির করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহ পাকের কাছে মোনাজাতে কান্নাকাটি করেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে আল্লাহ পাকের নিকট মহব্বতের বান্দা হতে হলে এই সমস্ত গুণাবলী অবশ্যই অর্জন করতে হবে। সহিহ বুখারী শরীফের এগারোশো বিয়াল্লিশ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের মহব্বতের বান্দাদের নিকট শয়তান আসে কখন? যখন তারা ঘুমের ঘরে যান, যখন তারা গভীর ঘুমে থাকেন, তখন শয়তান তাদের গ্রীবাদেশে মন্ত্র এবং জাদু মিশ্রিত তিনটা গিরা দিয়ে থাকে এবং এই গিরাগুলার মধ্যে শয়তান তাদের কুমন্ত্রণা এবং জাদুর বিভিন্ন বাণী পাঠ করে এবং বলে থাকে যে, হে আল্লাহর বান্দা অথবা হে আল্লাহর বান্দারা, আপনারা ঘুমাইতে থাকেন, এখনো রাত শেষ হয় নাই।
এই সমস্ত কথা বলে সে জাদুর স্ফুলিঙ্গ ছাড়তে থাকে। আল্লাহ পাকের মহব্বতের বান্দা যারা, তারা কি করেন? যখন রাত্র শেষ হয়ে যায়, অর্থাৎ শেষ রাত্রে তারা আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর জন্য, তাহাজ্জুদের নামাজের জন্য তাদের বিছানা ত্যাগ করেন। তাদের বিছানা ত্যাগ করেন। তাদের বিছানা ত্যাগ করার সাথে সাথে তখন শয়তানের তিনটা গিরা থেকে একটি গিরা খুলে যায়, অর্থাৎ জাদুর একটি গিরা নষ্ট হয়ে যায়। আল্লাহর বান্দা যখন অজু করতে বসেন, অজু শেষ হওয়ার পরে শয়তানের জাদুর দ্বিতীয় গিরাটিও খুলে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান, তাহাজ্জুদের নামাজ আদায় করতে শুরু করেন, তখন তিন নম্বর জাদুর গিরাটিও খুলে যায়। আমার সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে আল্লাহ পাকের মহব্বতের বান্দা যারা, তাদের নিকট শয়তান এসে জাদু ইত্যাদির মাধ্যমে তাদেরকে আয়ত্ত করতে পারে না, তারা আল্লাহ পাকের মহব্বতের বান্দা হওয়ার কারণে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আয়াত এবং হাদিসের সমন্বয়ে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ পাকের মহব্বতের বান্দা তারাই যারা শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, রাস্তাঘাটে চলাফেরা করতে নম্র ভদ্রভাবে চলাফেরা করেন এবং সাধারণ পাবলিকদেরকে সালাম করেন, অযথা অনর্থক কোনো কথা কাজে তারা শরীক হন না। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদ গুজার বান্দা যারা, তারা আল্লাহ পাকের নিকট অতি মহব্বতের, অতি মহব্বতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস, যে হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে শেষ রাত্রে উঠে ইবাদত বন্দেগী করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বেহেশতের অট্টালিকা বিশিষ্ট বেহেশতি ঘর দান করবেন। সুবহানাল্লাহ। যে সমস্ত ঘরগুলার বাহির থেকে ভিতর দেখা যায় এবং ভিতর থেকে বাহির দেখা যায়, এই সমস্ত ঘরগুলা, অট্টালিকাগুলা আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাকের মহব্বতের বান্দাবান্দিদেরকে দান করবেন, তাহাজ্জুদ গুজার বান্দাবান্দিদেরকে দান করবেন, নম্র ভদ্রভাবে চলাফেরা করনেওয়ালাদেরকে, অনর্থক অযথা কথা বলা থেকে, অযথা কোনো কাজ করা থেকে যারা বিরত থাকেন, আল্লাহ পাকের মহব্বতের বান্দাবান্দিরা তাদেরকেই আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করবেন। তাহলে আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনের আয়াত এবং হাদিসের দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ পাকের মহব্বতের বনতে হলে, আল্লাহ পাকের কাছে মহব্বতের বান্দা হতে হলে আমাদের কি করণীয়। তাই আসুন আমরা যেন শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা যেন তাহাজ্জুদের নামাজও আদায় করতে পারি, তাহলেই আল্লাহ পাকের নিকট আমরা মহব্বতের বান্দা বনতে পারবো এবং আল্লাহ পাকের নিকট আমরা খাস বান্দা হিসাবে গ্রহণযোগ্য হতে পারবো।